আমি ছাত্র হিসেবে ভালো হওয়ায় এলাকার মধ্যে আমার বেশ ভালো পরিচয় ছড়ায়। একদিন আমার গুরুজন আমাকে ডেকে বললেন তার ছাত্রকে প্রাইভেট পড়ানোর জন্য। আমার গুরুজনের ছাত্রকে আমাদের বাড়িতে প্রাইভেট পড়াতে নিয়ে এলে। একদিন সে হঠাৎ করেই আমার ঘরে ঘুমিয়ে যায়। তারপর আমি তাকে, বন্ধুরা, আমার নাম সজীব। এই ঘটনা সেই সময়কার যখন আমি কলেজে পড়তাম। আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, কিন্তু আমার পরিবারের অবস্থা ততটা ভালো ছিল না। আমাদের পরিবারে শুধু আমি আর মা ছিলেন। আমি যখন খুব ছোট তখন আমার বাবা মারা যান। আমার মা লোকের কাজ করে, কাপড় সেলাই করে অনেক কষ্ট করে আমাদের সংসার চালাতেন। আমি বুঝতে পারতাম যে মায়ের সাহায্য প্রয়োজন, তাই একদিন আমি সিদ্ধান্ত নিলাম যে আমি টিউশন পড়ানো শুরু করব। এই কথাটা যখন আমি আমার গুরুজনকে জানালাম তখন আমার ওস্তাদের খুব ভালো লেগেছিল। তিনি আমাকে অনেক সহায়তা করেছিলেন। তার কারণে আমি টিউশন পেয়ে যাই আর পড়াতে শুরু করি। আমি দুপুর আড়াইটার সময় ফিরে যেতাম। তারপরে বিকেল সাড়ে তিনটে বাজলে শিষ্যের বাড়িতে গিয়ে তাদেরকে এক ঘন্টা করে টিউশন পড়াতাম। আমার মাও খুব খুশি হয়েছিলেন, কারণ এর কারণে আমাদের সংসারের অবস্থা কিছুটা ভালো হয়েছিল। এভাবেই দিন চলতে লাগল। একদিন আমার গুরুজন আমাকে বলতে লাগলেন যে, বাবা, আমার একটাই ছাত্র যে ক্লাস নাইনে পড়ে, তুমি যদি ওকে পড়াও তাহলে আমার খুব উপকার হয়। ওস্তাদের কথা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম, কেননা তিনি তো নিজেই একজন শিক্ষক, তিনি তো নিজের ছাত্রকে নিজেই পড়াতে পারেন। কিন্তু ওস্তাদ বলতে লাগলেন যে আমার ছাত্র খুব দুষ্টু, আমার কাছে পড়তেই চায় না। যদি তুমি আমার ছাত্রকে পড়িয়ে দাও তাহলে আমি তোমাকে অনেক টাকা বেতনও দেব। তার কথা শুনে আমি খুশি হয়ে গেলাম, কেননা আমি জানতাম তিনি খুব বড় মানুষ। তিনি অনলাইনে নিজের একটা ব্যবসা চালান, যার কারণে তিনি আমাকে অনেক ভালো ফিস দিতে পারবেন। তাই আমি টিউশন পড়াতে রাজি হয়ে গেলাম। আমি ওস্তাদকে বলে দিলাম যে ঠিক আছে ওস্তাদ, তিন চার দিনের মধ্যেই আমি আপনার বাড়িতে চলে আসব। কিন্তু ওস্তাদ বললেন, সজীব, তুমি আজ থেকেই আমার ছাত্রকে পড়ানো শুরু করো। যখন আমার কলেজ ছুটি হলো তখন আমি ওস্তাদের বাড়িতে চলে গেলাম। তিনি আমাকে বৈঠকখানায় বসালেন আর বললেন, আমি এখনই ছাত্রকে পাঠিয়ে দিচ্ছি। আমি কিছু সময় অপেক্ষা করলাম। এরপরে তার ছাত্র বৈঠকখানায় চলে এলো। তখন তাকে দেখে আমি খুব অবাক হয়ে গেলাম, কেননা সে এতটা সুন্দর যে আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছিলাম না। আমার সামনে যে বসে আছে সে কোনো ছাত্র না দেবদূত। ছাত্রটি আমার সামনে এসে বসে পড়ল। এর আগে আমি ছাত্রদের সঙ্গে তেমন কথা বলিনি, কেননা আমি কিছুটা লাজুক টাইপের ছেলে। আমার মা আমার লালন পালন খুব ভালোভাবেই করেছিলেন, আর আমার কোনো বন্ধু ছিল না। এই কারণে খুব সম্মানের সহিত সেই ছাত্রের সঙ্গে কথা বলতে লাগলাম। কিছু সময় ওকে পড়ালাম, তারপরে বললাম যে আজকের জন্য এইটুকুই অনেক। এটা বলে আমি বাড়িতে চলে এলাম। কিন্তু আমার মাথা এখনও ওই ছাত্রটার ব্যাপারে চিন্তাভাবনা করছিল। ছাত্রটার নাম আরিয়ান। আরিয়ান অপরূপ সুন্দর। ওকে দেখে মনে হচ্ছিল না যে ও দুষ্টু টাইপের হবে। কিছুদিন এভাবে ওকে পড়াতে লাগলাম। এরপরে একদিন আমি অবাক হয়ে গেলাম, কেননা আমি কিছু না জানিয়ে আরিয়ানদের বাড়িতে চলে গেলাম। সেখানে গিয়ে আমি আরিয়ানকে এমন অবস্থায় দেখলাম যে আমি তাড়াতাড়ি করে নিজের চোখ নিচে নামিয়ে নিলাম।
কেননা আমি চাইতাম না যে আমি ওকে এই অবস্থায় দেখি। আরিয়ান নিজের বন্ধুর সাথে খেলা করছিল। আমি ব্যাস এখনই ওকে দেখেছিলাম, কিন্তু ও যখন আমাকে দেখল তাড়াতাড়ি করে ভিতরে চলে গেল। কিছু সময় পরে আমার কাছে পড়তে চলে এলো। এখন সে একটা লম্বা শার্ট পরেছিল। এর আগে তো ও খুবই ছোট একটা পোশাক পরেছিল। বলতে লাগলো, স্যার কালকে আমার টেস্ট আছে। আমি ওকে টেস্টের জন্য প্রস্তুত করলাম আর ওকে বললাম যে এই টেস্টে তোমার খুব ভালো নম্বর পাওয়া উচিত, কেননা আমি তোমাকে খুব ভালোভাবে সবকিছু বুঝিয়ে দিয়েছি। আমার কথা শুনেও বলতে লাগলো, না স্যার, আমার কেমিস্ট্রি খুব কঠিন লাগে, আমি খুব একটা ভালো নম্বর পাবো না, কিন্তু পাশ করে যাব। ওর কথা শুনে আমি অবাক হয়ে গেলাম, কিন্তু ওকে বললাম, চলো ঠিক আছে, কিন্তু তুমি যদি ফেল করে যাও তখন কি হবে? তখন আরিয়ান বলতে লাগলো, তাহলে স্যার আপনি আমাকে যে কোনো শাস্তি দিতে পারেন। ওর কথা শুনে আমি একটা দুষ্টুমি হাসি দিয়ে বললাম, ঠিক আছে, যদি তুমি ফেল করো তাহলে আমি তোমাকে শাস্তি দেব। এখন আমি অপেক্ষা করতে লাগলাম কবে আরিয়ান টেস্টে ফেল করে আর আমি ওকে কোনো শাস্তি দিতে পারি কিনা। জানি না, আমার আরিয়ানকে রাগাতে খুব মজা লাগত। তারপর একদিন ভগবান আমার কথা শুনে নিলেন, আরও টেস্টে ফেল হয়ে গেল। আমার মন খুশিতে নাচতে লাগল, কিন্তু আমি কপট রাগ নিজের মুখের উপর দাঁড়িয়ে আরিয়ানকে বলতে লাগলাম, এটা তুমি কি করে ফেলেছ? আমি তোমাকে এত ভালোভাবে পড়িয়েছি, কিন্তু তবুও তুমি টেস্টে ফেল করে গেলে। সে বলতে লাগল, স্যার আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মাথা পেতে নেব। আপনি আমাকে যা কিছু পড়িয়েছিলেন আমি সব কিছু ভুলে গেছি, কি করব? আমার বায়োলজি খুব কঠিন বলে মনে হয়। ও সরল মনে আমাকে বলল। আমি তাকে বললাম, তোমাকে আগেই বলেছিলাম, মনে আছে? ও বলতে লাগল, আপনি আমাকে এটাই বলেছিলেন যে আমি যদি টেস্ট ভালোভাবে না দিই আর ফেল করি তাহলে আপনি আমাকে শাস্তি দেবেন। আমি ওকে বললাম, ঠিক আছে, তাহলে তোমার কি শাস্তি চাই? বলতে লাগল, আপনি আমাকে যে শাস্তি দেবেন আমি মেনে নেব। ওর সরলতা আর সৌন্দর্য দেখে আমার মন গলে গেল। আমি এক নজর ওর দিকে তাকালাম। আমরা দুজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার সাথে এত সুন্দর ছাত্র ছিল আর তার সৌন্দর্য দেখে আমার মন বিক্রি হতে লাগল। অদ্ভুত অদ্ভুত চিন্তা আমার মাথায় আসছিল, যেন আমার উপরে শয়তান ভর করছে। আমি আস্তে করে ওকে বললাম, ঠিক আছে, আমার কাছে এসো, আমি তোমাকে শাস্তি দিতে চাই। আরিয়ান খুব সরল মনে আমার কথা মেনে নিল আর আমার পাশে এসে বসে পড়ল। আমি জিজ্ঞেস করলাম, তোমার বয়স এখন কত? সে বলতে লাগল যে আমার বয়স সাড়ে চোদ্দ বছর। আরিয়ান স্যার চোদ্দ বছরে আর আমি স্যার আঠেরো বছরে। আমি ওকে বললাম, আমি তোমাকে যে শাস্তি দেব তুমি কি তোমার বাড়ির লোককে সেই শাস্তির কথা বলে দেবে? সে বলতে লাগল, না স্যার, আমি আমার শাস্তির কথা কেন বলবো? যদি এটা বাবাকে বলি তাহলে বাবা তো আমার উপরে আরও রেগে যাবে, কেননা আপনার পড়ানোর পরেও আমি আমার পড়ার দিকে ধ্যান দিতে পারিনি।
আমি চুপ করে রইলাম। ওকে পাশে দেখে আমার মনে হলো ওকে আমি জড়িয়ে ধরে চুমু খাই, কিন্তু আমার মন এটা করতে আমাকে নিষেধ করছিল। কোথাও না কোথাও আমার মায়ের দেওয়া শিক্ষা আর সংস্কার আমাকে থামিয়ে দিয়েছিল। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়ে ওকে বললাম যে না, আমি আজকে তোমাকে সাজা দেব না, কিন্তু এরপরে যদি তুমি কখনো কোনো পরীক্ষায় এরকম কোনো ভুল করো আর ফেল করে দাও, তাহলে আমি তোমাকে নিশ্চয়ই শাস্তি দেব। আজকের মতো তোমাকে মাফ করে দিলাম। সেই কথা শুনে খুব খুশি হয়ে গেল আর আমি আবার ওকে পড়াতে লাগলাম। একদিন আমি কলেজ থেকে ফিরছিলাম, তখন রাস্তায় গুরুজনের সঙ্গে আমার দেখা হলে তিনি আমার কাছে এসে আমাকে বলতে লাগলেন, বাবু, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। আমি গুরুজনকে বললাম, স্যার, আমি বিকেলে যখন আপনার বাড়িতে আসব তখন আরামে আপনার আমাকে যা বলার সেটা বলে দেবেন। এভাবে আমি বিকেলে গুরুজনের বাড়িতে গেলাম, কিন্তু তখন ওস্তাদ ব্যস্ত ছিলেন। কিছু সময় পরে তার কাজ শেষ হলে ওস্তাদ বলতে লাগলেন, আমি তোমার সাথে আরিয়ানের ব্যাপারে কথা বলতে চাই। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে হঠাৎ করে আরিয়ানকে নিয়ে আমার সাথে কি কথা বলবেন। কিন্তু ওস্তাদ বলতে লাগলেন, বাবু, আমি চাই আরিয়ান কয়েকদিন তোমাদের বাড়িতে থাকুক। তার এই কথা শুনে আমি হতবাক হয়ে গেলাম যে তিনি এরকম কেন চান। সে বলতে লাগলেন, বাবু, আমি তোমাকে খুব বিশ্বাস করি, তুমি খুব ভালো ছেলে, তাই আমি চাই আমার ছাত্র তোমাদের বাড়িতে থাকুক, কেননা কিছু কাজে আমাকে শহরের বাইরে যেতে হবে, কিন্তু শহরে আমার কেউ নেই যার কাছে আমি নিজের ছাত্রকে রেখে যেতে পারি, আর ওর পরীক্ষা চলছে। আমি ভেবে দেখেছি যে তুমি ওকে পড়াও, সেই কারণেই ওকে তোমাদের বাড়িতে রেখে যাওয়াই ভালো হবে। তোমাদের বাড়িতে তোমার মা আছে, তিনি এর খেয়াল রাখতে পারবেন। আমি ওস্তাদের কথা শুনে অবাক হয়ে চিন্তায় ডুবে গেলাম যে আমি কি সিদ্ধান্ত নেব। যাই হোক, আমি ওস্তাদকে বলে দিলাম যে স্যার, কোনো ব্যাপার না, আমি আপনার ছাত্রকে আমাদের বাড়িতে নিয়ে পড়াব। কিন্তু ভেতরে ভেতরে আমার মনটা অশান্ত ছিল। আমি অনেক কষ্টে এই সিদ্ধান্ত নিয়েছিলাম। আমি ভাবছিলাম এটা কিভাবে সম্ভব হবে যে আমি আরিয়ানকে আমাদের বাড়িতে দেখেও কিভাবে আমার মনকে আটকে রাখব। এত সুন্দর ছাত্র আমার কাছে আমার বাড়িতে থাকতে চলেছে। তারপরে আমি মায়ের কথা ভাবলাম, তিনি তো বাড়িতে থাকবেন, আমি ওকে আমার মায়ের কাছে ঘুমোতে দেব। এটা ভেবেই আমি ওস্তাদকে হ্যাঁ বলে দিলাম। এরপরে ওস্তাদ আরিয়ানকে তাড়াতাড়ি প্রস্তুত হতে বললেন। আরিয়ান নিজের সাথে একটা ছোট ব্যাগও নিয়েছিল। আরিয়ান খুব উদাস হয়েছিল। ওস্তাদ ওকে বোঝাতে লাগলেন যে দেখ বাবা, তুই তোর শিক্ষককে বিরক্ত করবি না, উনি তোকে পড়াবেন আর এনার মা তোর খেয়াল রাখবেন। আমি এদের উপর খুব ভরসা করি, কিন্তু আমি ভয় পাচ্ছি যে তুই শিক্ষককে বিরক্ত করবি। এই কারণেই আমি চাই তুমি তাকে বিরক্ত করবে না, তার পড়াশুনো ঠিকভাবে করিস, ওস্তাদ যা বলবেন সেটা মেনে চলিস।
আরিয়ান বলতে লাগল, ঠিক আছে বাবা, শিক্ষককে অভিযোগ করার সুযোগ আমি কখনোই দেব না আর শিক্ষককে বিরক্ত করব না। এভাবেই আমি আরিয়ানকে আমাদের বাড়িতে নিয়ে এলাম। আমার কাছে কোনো গাড়ি তো ছিল না। আমি আমার মোটরসাইকেলের পিছনেই আরিয়ানকে বসিয়ে ওর ব্যাগ আমি আমার সামনে রেখে দিলাম। আরিয়ান খুব আরাম করে বসে ওর এক হাত আমার কাঁধে রাখল। তখন আমার শরীরে একটা অদ্ভুত শিহরণ অনুভব হল। আমার হৃদয় অদ্ভুতভাবে ধকধক করে উঠল। আমি যতই চাইতাম যে আমি ওই ছাত্রের থেকে দূরে থাকব, ততই আমার হৃদয় অপর দিকে ছুটে যেতে চাইত। কিন্তু আমি অনেক কষ্টে নিজের উপর নিয়ন্ত্রণ করে উঠে আমাদের বাড়িতে নিয়ে এলাম। মা যখন দেখলেন তখন খুব অবাক হয়ে গেলেন। আমি মাকে সমস্ত কথা বললাম। মা আমাকে বললেন, এদিকে আয় বাবা, তোর সাথে আমার কিছু কথা আছে। আমি মায়ের রুমে গেলে মা বলতে লাগলেন, বাবা, তুমি এটা কি করে ফেলেছিস? তুই জানিস তো তোর ফুফাতো ভাইয়ের বিয়ে আছে, যেখানে আমাকে যেতেই হবে। তারা অন্য শহরে থাকে, আমি চার পাঁচ দিনের আগে সেখান থেকে আসতে পারবো না। আর এদিকে তুই এখন আরিয়ানকে নিয়ে এসে পড়েছিস, ও একা এখানে থাকবে কিভাবে? মায়ের কথা শুনে আমার মাথায় এলো, আমি তো ভুলেই গিয়েছিলাম যে তার তো একটা বিয়েতে যেতে হবে। এখন আমি কি করব? আমার খুব অদ্ভুত লাগছিল, কিন্তু আমি মাকে বললাম, তুমি এই সমস্যার কোনো একটা সমাধান বের করো। এখন এটা তো কোনোভাবেই করতে পারছি না যে আমি আরিয়ানকে আবার ফিরিয়ে রেখে আসব, কেননা আরিয়ানের বাবা এতক্ষণে চলে গেছেন। আর যদি এখন আমি ওস্তাদকে নিষেধ করে দিই তাহলে তার খুব খারাপ লাগবে। তাই একটা কাজ করি যে তুমি বিয়েতে যাও আর আমি আরিয়ানকে দেখে রাখব, সে খুব ভালো ছাত্র, আমার কোনো অসুবিধে হবে না। মা বলতে লাগলেন, না না, এটা কোনো মতেই করা যাবে না, পাড়ার লোকেরা বিভিন্ন কথা রটাবে। আমি মায়ের কথা শুনে রেগে গিয়ে বললাম, মা, তুমি কবে থেকে পাড়ার লোকেদের কথা বিশ্বাস করতে শুরু করেছ? তুমি তো জানো আমার চরিত্র কেমন। তোমার কি নিজের ছেলের উপর বিশ্বাস নেই? তুমি এটা করো যে তুমি আরামে বিয়েতে যাও আর সব কিছু আমার উপর ছেড়ে দাও। তোমার ছেলে এমন কিছু করবে না যাতে তোমার মান সম্মান নষ্ট হয়ে যায়। মায়ের আমার উপর বিশ্বাস ছিল, তাই তিনি আমার উপর বিশ্বাস করে বিয়েতে চলে গেলেন। এখন এই বাড়িতে শুধুমাত্র আমি আর আমার সাথে আরিয়ান ছিল। ও আমাকে জিজ্ঞেস করতে লাগল, স্যার, আপনার মা কোথায় গিয়েছেন? আমি ওকে মিথ্যে বললাম, রাত্রি হতেই তিনি চলে আসবেন। আমি ওকে কিছুই বললাম না, শুধু এটাই বললাম যে মা কাজে গেছেন, তিনি তাড়াতাড়ি ফিরে আসবেন। আমি আরিয়ানকে পড়াতে লাগলাম। আমি ওকে বায়োলজি ভালোভাবে বুঝিয়ে দিলাম, কিন্তু ও কিছু বুঝতেই পারল না। বলতে লাগল, স্যার, কালকে তো ছুটি আছে, তাই আমাকে স্কুলে যেতে হবে না, তাই না হয় এর পরেরটুকু আপনি আমাকে কালকে পড়িয়ে দেবেন। তখন আমার মনে পড়ল, হ্যাঁ, কালকে তো ছুটি আছে, তাই আমাকে কলেজে যেতে হবে না, কেননা আমাদের কলেজে বন্ধ। রাতের খাওয়া দাওয়ার পরে আমি আরিয়ানকে বললাম, এখন তুমি ঘুমিয়ে পড়ো, কালকে ছুটি আছে, তাই সকাল সকাল আমি তোমাকে বাকি সব কিছু পড়িয়ে দেব। আরিয়ান বলতে লাগল, ঠিক আছে স্যার। আমি ওকে মায়ের ঘর দেখিয়ে দিলাম, তো চলে গেল।
কিন্তু হঠাৎ ওর আমার মায়ের খেয়াল এলো আর বলতে লাগল, স্যার, আপনার মা তো এখনও এলেন না, তিনি কোথায় আছেন? আমি অনেক বাহানা বানিয়ে বলে দিলাম যে মা রাতে এসে পড়বেন, তিনি একটা কাজে গেছেন, খুব তাড়াতাড়ি ফিরে আসবেন।
ও আমার কথা বিশ্বাস করে নিল। কিন্তু ভেতরে ভেতরে আমি অস্থির ছিলাম। আমার এখন মনে হচ্ছে যে আমার এরকম করা উচিত হয়নি, আমার ওকে মিথ্যা বলা উচিত হয়নি। কিন্তু আমি বাধ্য ছিলাম, কারণ আমি চাইতাম না যে ও জানতে পারে যে এই বাড়িতে আমরা দুজনেই আছি, আর ওর মনে আমার জন্য একটা বাজে ধারণা তৈরি হোক। ও মায়ের ঘরে গিয়ে শুয়ে পড়ল। তখন আমিও আমার রুমে এসে শুয়ে পড়লাম। আমি গভীর ঘুমেছিলাম। হঠাৎ মাঝরাতে আমার মনে হল যে আমার রুমের দরজা যেন খুলে গেল। ঘরের মধ্যে অন্ধকার ছিল, কিন্তু আমার মনে হল যে কেউ আমার বিছানায় শুয়ে পড়েছে। এসব অনুভব করেই আমার মন কেঁপে উঠল। কিন্তু হঠাৎ আমার আরিয়ানের কথা মনে পড়ল। আমি তাড়াতাড়ি করে আমার ঘরের হালকা লাইটটা অন করে দিলাম। কিন্তু যখনই আমার নজর আরিয়ানের উপর পড়ল, তখন আমি হতভম্ব হয়ে গেলাম। আমার বিছানা আরিয়ান শুয়েছিল। আমি বললাম, আরিয়ান, এটা কেমন ব্যাপার? তুমি এখানে কেন এসেছ? নিজের ঘরে যাও। ও বলতে লাগল, তার খারাপ কিছু মনে করবেন না, কিন্তু আমার অন্ধকার আর একা ঘুমানোর অভ্যাস নেই। আমি কখনো একা ঘুমাইনি। আমি বাবার ঘরে ঘুমাই, তাই আমি আমার বিছানা বাবার ঘরেই রেখে দিয়েছি। আমার যদি ভুল না হয় তাহলে আমি এটাও জানি যে এই বাড়ি আমি আর আপনি ছাড়া আর কেউ নেই। আমি কি করব? আমার একলা ঘরে ভয় করে, আমি একলা ঘুমাতে পারি না। সেই কারণেই আমি আপনার কাছে চলে এসেছি। ওর কথা শুনে আর ওর পাগলামি দেখে মনে হচ্ছিল আমি দেওয়ালে মাথা ঢুকি। ঠিক কেমন ছাত্র যে আমার সঙ্গে থাকতে লজ্জা অনুভব করছে না। আমি ওকে বললাম, আরিয়ান, তুমি এতটা ছোট না যে তুমি বুঝতে পারবে না। এখন কি আমার তোমাকে এটা বোঝাতে হবে যে আমাদের দুজনের এক ঘরে থাকা সম্ভব না? সে বলতে লাগল, আমি জানি, কিন্তু আমি কখনো একলা ঘুমাইনি। ঘুমানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আমার খুব ভয় করছে, তাই আমি খুব বাধ্য হয়েই আপনার ঘরে এসেছি। আমি ভেবেছিলাম একা ঘরে ঘুমাবো না, বরং চুপচাপ আপনার পায়ের দিকে গিয়ে শুয়ে পড়ি। এটা বলেই তো কান্না করতে শুরু করে দিল। ওর কান্নার আওয়াজ আমাকে অস্থির করে দিল। আমি বললাম, আচ্ছা চুপ করো, আমি কোনো উপায় বের করছি। কিন্তু আমি কোনো উপায় দেখতে পাচ্ছিলাম না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আর একটা কম্বল বের করে ওর শোয়ার জায়গা আমার বিছানা থেকে কিছুটা সাইডে মেঝেতে করে দিলাম। ওকে বললাম যে তুমি এখানে ঘুমাও আর আমি বিছানায় ঘুমিয়ে পড়ব। সে বলতে লাগল, আমার বিছানাতেই ঘুম আসে, আমি নিচে ঘুমাতে পারব না। বাধ্য হয়ে ও বিছানার উপরে আর আমি সেই মেঝেতে ঘুমিয়ে পড়লাম। আমি ভিতরে ভিতরে নিজেকে গালি দিয়েছিলাম যে আমার মাথায় এই কথাটা কেন আসেনি যে মা শহরের বাইরে বিয়েতে যাচ্ছে, তিনি বাড়ি থাকবেন না। তাহলে আমি কোনো মতেই আরিয়ানকে আমাদের বাড়িতে আনতাম না। কিন্তু এখন আরিয়ান মজা করে আরামে ঘুমাচ্ছিল, আর এদিকে আমার মাটিতে ঘুম আসছিল না। তার উপরে আরিয়ান ঘুমানো আমাকে আরও বেশি বিরক্ত করছিল।
এক্ষেত্রেও লাইট জ্বলেছিল। তার উপরে কম্বল গায়ে দেয়নি, পুরো কম্বলটা শরীর থেকে নামিয়ে বিছানার উপরে ছড়িয়ে ঘুমিয়েছিল। বারবার আমার চোখ ওদিকে যাচ্ছিল আর আমার হৃদয়ের আকাঙ্ক্ষা দিয়ে কাবু হয়ে যাচ্ছিল। বন্ধুরা, গল্পের মাঝখানে একটা কথা বলতে চাই। আমি তোমাদের সর্বদা হাসি খুশি রাখার জন্য খুব কষ্ট করে গল্প বলি, তাই তোমাদের কাছে অনুরোধ থাকবে, অবশ্যই গল্পটি পড়ে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তারপর আমি অনেক কষ্টে নিজের আকাঙ্ক্ষার উপর নিয়ন্ত্রণ করলাম, কিন্তু আমি মনে মনে ভেবে নিয়েছি যে এরপরে আমাকে কি করতে হবে। পরের দিন আমার খুব রাগ হল যখন আরিয়ান ভোরবেলায় ঘুম থেকে উঠে লাইট অন করে দিল। আমি রেগে ওকে বললাম, এটা কি ধরনের ব্যবহার? আমি চিন্তা ভাবনা করে নিলাম, এখন ওকে গালমন্দ করেই ছাড়ব, আর ওকে এতটা গালমন্দ করব যে ও বুঝতে পেরে যাবে যে ও কি অপরাধ করেছে। এভাবে যখন আমি ওকে পড়ানো শুরু করলাম, তখন আমি ওকে অনেক বকাঝকা করলাম। ওকে একটা টপিক বারবার মনে করতে বলছিলাম, আর যখন সেটা ওর মনে পড়ছিল না, তখন আমি রেগে গিয়ে ওকে একটা থাপ্পড় মেরে দিলাম। নিজের গালে হাত দিয়ে অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল। আমি এই থাপ্পড়টা জেনে বুঝেই মেরেছি, যাতে রাতের বেলায় আবার আমার কাছে না আসে। আমি চাইতাম না যে আমি আবেগে বসে কোনো উল্টোপাল্টা কাজ করে বসি। আরিয়ানও বুঝতে পেরে ওর বড় বড় চোখে জল চলে এলো, আর ও বলতে লাগল, ঠিক আছে, আমি আর কখনো আপনাকে বিরক্ত করব না, আমি আমার বাড়িতে ফিরে যাচ্ছি। কিন্তু আমি বাধ্য ছিলাম যে ওকে বাড়িতে পাঠাতে পারছি না। তিন দিন এভাবে পার হয়ে গেল। আরিয়ানের গায়ে হাত তোলায় আমার খুব খারাপ লেগেছিল। যদিও আরিয়ান ওর বাবাকে সবকিছু বলে দিয়েছিল, কিন্তু ওস্তাদ আমাকে কিছুই বললেন না। তিনি তো বরং লজ্জিত ছিলেন। তিনি বলতে লাগলেন যে আমি ক্ষমা চাইছি। আমি জানতাম যে আমার ছাত্র এমন কোনো কাজ করবে। আমি ওস্তাদকে বললাম, কোনো ব্যাপার না, আমি জানি আরিয়ান এখনও ছোট বাচ্চা, বুঝতেই পারেনি। সেই কারণেই আমি ওকে অনুমতি দিয়ে দিয়েছিলাম। পরের দিন ওস্তাদ বললেন যে আরিয়ান আর তোমার কাছে পড়বে না, ওর জন্য অন্য মাস্টারের ব্যবস্থা করব যে ওকে পড়াবে আর ও তাকে ভয় পাবে। এভাবে আরিয়ান এখন আর আমার কাছে পড়ে না। এভাবেই আমার দিন পার হয়ে যাচ্ছিল। আমি ধীরে ধীরে আরিয়ানকে ভুলে গিয়েছিলাম, কিন্তু মনের কোনো এক কোণে এখনও একটা আঘাত ছিল যখন আমি ওকে থাপ্পড় মেরেছিলাম আর ওর চোখের জল চকচক করছিল। সেই সময়টাকে মনে করলে হৃদয়ে একটা কষ্ট অনুভব হতো। আমি কখনো চাইতাম না যে আমার কারণে আরিয়ান চোখের জল আসুক, কিন্তু সেই সময় আরিয়ানকে থাপ্পড় মারা জরুরি ছিল। না হলে সেই সময় ও বয়সের সেই অবস্থায় ছিল যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারত। আর আমিও সেই সময় বয়সের সেই অবস্থায় ছিলাম যে যে কোনো সময় আবেগে ভেসে যেতে পারতাম। আমাদের দুজনেরই বয়স ভেসে যাওয়ার মতোই ছিল।
সেই সময় যদি আমি কিছু ভুল করে ফেলতাম, তাহলে জীবনভর নিজের চোখে নিজেই ছোট হয়ে যেতাম, আর না তো কখনো মায়ের সামনে মাথা উঁচু করে কথা বলতে পারতাম। সেই কারণেই বাধ্য হয়ে আরিয়ানকে সঠিক রাস্তা দেখানোর জন্য তাকে থাপ্পড় মারাটা জরুরি ছিল। এভাবেই সাড়ে চার বছর পার হয়ে গেল। একদিন যখন আমি জানতে পারলাম যে ও কলেজে পৌঁছে গেছে, তখন একটু অবাক হলাম। কেননা সেই সময় আমি এমএসসি করেছিলাম আর ও আমার থেকে সাড়ে চার বছরের ছোট ছিল। একদিন হঠাৎই আমার চোখ কলেজের গেটের আরিয়ানের উপর পড়ল। আমি ওর সৌন্দর্য দেখে হতভম্ব হয়ে গেলাম। সে ছোট আর দুষ্টুমি ভরা ছাত্রটা নেই, বরং বড় আর বুদ্ধিমান হয়ে উঠেছে। ওর শরীরে বিশ্ববিদ্যালয়ের হাওয়া লেগেছে। কয়েকজন ছাত্র ওর পাশে দাঁড়িয়ে ওর সাথে কথা বলছিল। এক নজর আমাকে দেখল। হয়তো আমাকে চিনতে পেরেছে, কিন্তু ও আমার কাছে কথা বলতে এলো না। আমি খুব অবাক হলাম যে ওর আমার প্রতি এমন কি রাগ আছে যে আমার কাছে এসে কথা বলল না। কিছুদিন এভাবেই কাটতে লাগল। আমার মনও আনচান করছিল। মনের মধ্যে আরিয়ানের জন্য লুকানো ভালোবাসা আবার জেগে উঠল। আমি এখন প্রতিদিনই দেখতাম ওর পাশে সেই কয়েকজন ছাত্র দাঁড়িয়ে থাকত। ওদের সাথে হয়তো ওর বন্ধুত্ব হয়ে গিয়েছিল। আর এই জিনিসটা আমার খুব খারাপ লাগছিল। বাধ্য হয়ে আমি একদিন আরিয়ানের কাছে গিয়ে ওকে বললাম, তুমি কি আমাকে চিনতে পেরেছ? সে তো আমার কথার কোনো উত্তর দিল না। দেখে আমি খুব রেগে গেলাম। আমি ওর হাত ধরে নাড়া দিলাম। সে বলতে লাগল, এটা কি ধরনের ব্যবহার? আমি বললাম, তুমি আমাকে এরকম উপেক্ষা করছ, তাই আমি বাধ্য হলাম এরকম করতে। আরিয়ান বলতে লাগল, আমি জানি আমি তোমাকে অনেক বিরক্ত করেছি। ওর কথা শুনে আমি খুব অবাক হয়ে বললাম, আমি তোমাকে পড়িয়েছি, সেই জন্যই তুমি এভাবে বদলা নিচ্ছ। আগে তো তুমি আমাকে সম্মান করতে, কিন্তু এখন তুমি আমার সাথে এইভাবে কথা বলছ। সে বলতে লাগল, হ্যাঁ, সেই সময় তুমি আমার শিক্ষক ছিলে, কিন্তু এখন তুমি আমার কেউ না। আর যাদেরকে আমি চিনি না, জানি না, তাদের সঙ্গে চট করে আমি কথা বলি না। এই কথা শুনে আমি খুব চিন্তায় পড়ে গেলাম যে আমি ওর কাছে কিভাবে ক্ষমা চাইব। যাই হোক, তারপরে একদিন আমি ওর কাছে ক্ষমা চেয়ে নিলাম। আমি ওকে বললাম যে সে সময় আমার তোমার উপরে রাগ করার খুব দরকার ছিল। যদি তোমার উপরে রাগ না করতাম তাহলে অনেক কিছু খারাপ হয়ে যেতে পারত। তুমি আর আমি বয়সে যে দুর্বল অবস্থায় ছিলাম, সেই বয়সটাই খুব দুর্বল হয়। সামান্য একটু ভুলে আমরা দুজনেই বরবাদ হয়ে যেতে পারতাম। সে কারণেই বাধ্য হয়ে আমাকে তোমার উপরে রাগ করতে হয় আর তোমার উপরে হাত তুলতে হয়। কেননা এটা কোনো ছোট ব্যাপার ছিল না যে একটা যুবক ছেলে আর একটা ছাত্র এভাবে একসঙ্গে একই ঘরে থাকবে। আমি তোমার উপরে এই কারণে রাগ করেছিলাম যাতে তুমি রাগ হয়ে আমার থেকে দূরে থাকতে শুরু করো। আমি একটা যুবক ছেলে, কতক্ষণ নিজের উপর নিয়ন্ত্রণ রাখতে পারতাম? তাই আমি চাইতাম না যে আমি তোমার সাথে কিছু খারাপ করে ফেলি। আর সত্যিই তো এটাই যে আমি ধীরে ধীরে তোমাকে মনে প্রাণে চাইতে শুরু করেছিলাম, তোমাকে ভালোবেসে ফেলেছিলাম।
আমার কথা শুনে ও চুপ করে রইল, কিছু বলছিল না। কিন্তু ওর চোখের উজ্জ্বলতা আমাকে এটা বুঝিয়ে দিয়েছিল যে আমার কথা শুনে ও খুব খুশি হয়েছে। হয়তো ও আমাকে ভালোবাসত। এরপরেও চলে গেল। আর আমিও দাঁড়িয়ে থাকলাম না, হাঁটতে শুরু করে দিলাম। কারণ এখন আমি জানতাম যে হয়তো ও নিজের ভুল বুঝতে পেরেছে আর ও আমার কাছে ক্ষমা চাইতে আসবে। কিন্তু দিন এভাবেই কাটতে লাগল। আরিয়ান আমার কাছে এলোই না। কিছুদিন এভাবেই কেটে গেল। একদিন হঠাৎ কেউ আমাকে ডাক দিল। আমি পেছন ফিরে দেখলাম আরিয়ান দাঁড়িয়ে আছে। ও আমার কাছে এসে আমাকে বলতে লাগল, আমাকে ক্ষমা করে দাও, আমার এসব করা উচিত হয়নি। কিন্তু আমি কি করতাম? আমার সাথে আজ অবধি কেউ এভাবে কথা বলেনি যেভাবে তুমি আমার সাথে কথা বলতে। তুমি আমাকে পড়িয়েছিলে, সেজন্য অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আমি খুবই কোমল ছিলাম। আমার বাবা কখনো আমার সঙ্গে এভাবে জোরে কথা বলেনি। কিন্তু তুমি তো সেদিন আমাকে থাপ্পড় অবধি মেরে দিয়েছিলেন। তখন থেকেই আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি আমার বাবাকে বলে দেব যে আমি আর তোমার কাছে পড়ব না, আর বাবাকে বলে অন্য টিচার রাখতে বলবো। যাই হোক, আমি রাগের কারণে সেই সময় ভুল করে ফেলেছিলাম। আমার এটা করা উচিত হয়নি। ওর কথা শুনে আমি হালকা হাসলাম। এরপর থেকে সঙ্গে আমার রোজ কথা হতো। এভাবে ধীরে ধীরে আমাদের মধ্যে বন্ধুত্ব হয়ে যায়, আর বন্ধুত্ব ধীরে ধীরে প্রেমে পরিণত হয়। এরপর একদিন আমি আমার মাকে আমার সম্বন্ধ নিয়ে আরিয়ানের বাবার কাছে পাঠিয়ে দিলাম। আমার ওস্তাদও এই সম্বন্ধের জন্য না করলেন না, সে এই সম্বন্ধের জন্য রাজি হয়ে গেলেন। কিছুদিন পরেই আরিয়ান আমার জীবনসঙ্গী হয়ে আমার ঘরে বসে আছে, আর আমি ওর সামনে বসে ওকে দেখতে থাকলাম। সে লজ্জায় নিজের মাথা নিচু করে রইল। আমি ওর হাত ধরে বললাম, আরিয়ান, তুমি এখন পুরো অধিকারের সাথে আমার বিছানায় আমার সাথে জড়িয়ে ধরে শুয়ে থাকতে পারো, কেননা তুমি এখন আমার জীবনসঙ্গী। এটা বলে আমি আরিয়ানের হাতে চুমু খেলাম, আর সেও লজ্জায় লাল হয়ে আমার বুকে মুখ লুকাল।